সেই আলো তোমরা দুনিয়াতেই তৈরি করতে পারতে সৎকর্ম আর নামাজ দিয়ে।
হুম।
ফলে তারা ভয় আর আতঙ্কে সেতুর উপর স্থির দাঁড়িয়ে থাকতে থাকতে হঠাৎ এক প্রবল বাতাসের ধুমকা হওয়া তাদের ফেলে দিল নিচে জাহান্নামের গভীর আগুনে। তারপর কাফেরদের নিয়ে আসা হলো।
এরা কোনোদিনও মরবে না, তাই না?
তাদের তো নূরই নেই। যখন তারা সেতুর উপর উঠল তখন তরোয়ালের মতো
হ্যাঁ,
হুম।
ধারালো অংশে তাদের পা কেটে গেল, কারো পা পিছলে গেল সাথে সাথে, কারো হাত কেটে পড়ল।
এর থেকেও ভয়ঙ্কর জাহান্নাম জানি।
তারা চিৎকার করছে, ইয়া রব্বি, একটু দয়া করুন, আমরা নামাজ পড়ব, আমরা দান করব। কিন্তু ফেরেশতারা গর্জে উঠে বলে, চুপ, দুনিয়াতে যখন সুযোগ ছিল তখন তো উপহাস করেছিলে, আজ তোমাদের কোনো সুযোগ নেই। এভাবে লক্ষ লক্ষ কাফের মুনাফিক একে একে সেতু থেকে ছিটকে পড়ছে
হুম।
ওই তো আমাদের যখন কোশ্চেন পেপার নিলে তখন আর সুযোগ দেয় নাকি?
জাহান্নামের গহ্বরের ভেতরে। মানুষ যখন পড়তে শুরু করলো তখন ভয়ঙ্কর দৃশ্য দেখা দিল। জাহান্নাম হাঁ করে অপেক্ষা করছে ক্ষুধার্ত দানবের মতো। সে গিলে নিচ্ছে পতিতদের একের পর এক, একজন, দুজন, হাজারো, লাখো, কোটি, গিলে যাচ্ছে অবিরত, কখনো ভরে না।
তাহলে কি করে মুসলিমরা ফেলবে জাহান্নাম থেকে জান্নাতে?
আল্লাহ তখন জিজ্ঞেস করবেন, তুমি কি ভরে
হ্যাঁ,
মুসলিমরা মুমিনরা তো চলে গেল
গেছো? জাহান্নাম বলল, আরো আছে কি? আমি এখনো ক্ষুধার্ত, আমি এখনো ভরিনি। এই এত গভীর জাহান্নামের গহ্বর
মুমিনরা কোথায় গেল?
জান্নাতে।
যে মনে হয় তার শেষই নেই। যখন তারা নিচে আগুনে পড়ল তখন প্রাণ কাঁপানো গর্জন হলো, আগুন তাদের ঘিরে দিল, সাথে সাথে চামড়া মুহূর্তে পুড়ে ছাই হয়ে গেল।
হ্যাঁ,
কিন্তু আল্লাহ সাথে সাথে নতুন চামড়া সৃষ্টি করলেন, আবার পড়ল, আবার নতুন চামড়া। মিনিট নয়, ঘন্টা নয়, বরং সত্তর বছর ধরে এই চক্র চলতে লাগলো। মানুষ শুধু পড়ছে আর যন্ত্রণায় চিৎকার করছে। যারা নিচে পৌঁছালো, ফেরেশতারা তাদেরকে শিকলে বেঁধে দিল। শিকলগুলো হবে বিশাল আকারের ও জাহান্নামের আগুন দিয়ে তৈরি, পাহাড়ের মতো ভারী। তাদের শিকলে দিয়ে টেনে নিয়ে যাওয়া হলো অগ্নিখণ্ডের ভেতরে। তাদের বিছানা হবে আগুন, আর বিছানার ওপরে থাকবে আগুনের চাদর, যা হবে
জান্নাতে সবার ডানা হবে দুদিকে,
হুম।
প্রচন্ড যন্ত্রণাদায়ক। মানুষ ছটফট করছে, চিৎকার করছে, মৃত্যু দাও, দয়া করে মৃত্যু দাও। কিন্তু আল্লাহ তাআলা বলবেন, আজ মৃত্যুর কোনো সুযোগ নেই, এখানে শুধুই শাস্তি, অবিরত শাস্তি।
মৃত্যু দিও না।
সিরাত সেতুর এই ভয়াবহ পরীক্ষা থেকে কেবলমাত্র সত্যিকারের মুমিনরা নিরাপদে
আল্লাহ তো ভালোও দিয়েছে খারাপও দিয়েছে, তাই না?
হুম।
যার ইচ্ছা হবে খারাপ করবে, যার ইচ্ছা হবে ভালো করবে, তাই তো?
বের হতে পারল, আর মুনাফিক, কাফির সবাই ছিটকে পড়ল সেই দাউ দাউ করা আগুনে।
যার জান্নাতে যাওয়ার ইচ্ছা সে জান্নাতে যাওয়ার জন্য কাজ করবে, যার জাহান্নামে যাওয়ার ইচ্ছা সে জাহান্নামে কাজ করবে, তাই তো?
এভাবেই পাপী মানুষদের শুরু হলো জাহান্নামের প্রকৃত শাস্তি। এখন সবাই তাদের নির্দিষ্ট স্থানে পৌঁছে গেছে।
হুম।
জান্নাতের মানুষ জান্নাতে আর জাহান্নামের মানুষ জাহান্নামে।
যে চা খাবে চা বানাবে, যে
দরজাগুলো চিরতরে বন্ধ হয়ে গেছে,
যে খাবে না সে বানাবে না,
যে বিরিয়ানি খাবে বিরিয়ানি বানাবে,
ভাগ্য নির্ধারিত হয়ে গেছে, চিরকালীন সময় শুরু হয়েছে,
আর
মানে যে খাবে।
আর কোনো ফেরত নেই,
যে খাবে না সে বানাবে না, যার
হুম।
আর কোনো ক্ষমা নেই।
ইচ্ছা হবে না সে খাবে না।
হুম।
এখন জাহান্নামীরা চিরকাল এই ভয়ানক জাহান্নামে থাকবে, তাদের সময় কখনো শেষ হবে না।
এই যে নিজে।
কিন্তু এখানেই শেষ নয়, কারণ কোরআনে আল্লাহ স্পষ্ট বলেছেন
না না, পেটে তো খিদে লাগবেই।
হুম,
তো কেউ সাদা ভাত আলু ভাতে খাবে, কেউ বিরিয়ানি খাবে, তাই তো?
জাহান্নামের জন্য রয়েছে সাতটি দরজা, প্রতিটি দরজায় নির্দিষ্ট একদল অপরাধী প্রবেশ করবে।
রান্না তো করতেই হবে পেটের খিদের জন্য।
অর্থাৎ জাহান্নাম শুধু একটি স্তর নয়, বরং বহুমুখী ভয়ঙ্কর স্তর। প্রতিটি স্তরের জন্য নির্দিষ্ট গুনাহগার ও নির্দিষ্ট শাস্তি রয়েছে। ওই দরজাগুলোর আড়াল থেকে এক আলো জ্বলে ওঠে, যার হৃদয়ে ভয়ের সঞ্চার করে। এই দরজার প্রহরী সামনেই থাকবে, চোখ বজ্রের মতো,
এটা জাহান্নামের ইয়ে সর্দার।
হুম।
চেহারা কঠোরতায় খোদাই করা। বন্ধুরা, তাহলে আসুন দেখে নি জাহান্নামের এই সাতটি দরজা কেমন হবে।
সর্দার না, পাহারাদার জাহান্নাম।
প্রথম দরজাটির নাম হলো জাহান্নাম। এই দরজাটি সেই মুসলমানদের জন্য যারা মুখে ঈমান এনেছিল কিন্তু গাফিল ছিল, যারা নামাজ ফেলে দিয়েছিল, দেরিতে পড়তো বা অথবা পরে পড়বো বলতো, যারা আল্লাহর নাম নিত কিন্তু কাজ করত তার বিরোধী।
হুম,
তাদের শাস্তি হবে প্রতিটি মিস করা সালাত সমান একটি আগুন শিখা তাদের চামড়ায় ভস্ম করবে। তারা বলবে, হায় আফসোস, আমরা তো শাহাদা বলেছিলাম। কিন্তু ফেরেশতারা উত্তর দেবে, হ্যাঁ বলেছিলে, কিন্তু তার দায়িত্ব পালন করনি। এই দরজা থেকে তারা শেষমেশ মুক্তি পাবে ও জান্নাতে যাবে, কিন্তু প্রতিটি গাফিলতির শাস্তি ভোগ করে তবেই তারা জান্নাতে যেতে পারবে। দ্বিতীয় দরজাটি
ও
বুঝতে পারলে?
খুলবে এক বুনো চিৎকার করে। এই দরজাটির নাম হবে লাজা।
মানে খারাপ কাজ করলে মুসলিম বলে কথা মুখে নেবে, ইসলাম কথা মুখে পূরণ করবে, শাস্তি পাবে।
লাজা মানে দাউ দাউ করা শক্তিশালী আগুন। এখানে যাবে সেই জাহান্নামীরা যারা আল্লাহর দ্বীন নিয়ে উপহাস করেছে, ইসলাম নিয়ে ঠাট্টা করেছে, কোরআনের আয়াত শুনে হেসেছে।
আর যেটা বলেছে ওইটা খুশি হয় তাই জান্নাতে যাবে, তাই তো?
এই আগুন জীবন্ত, এটি সাপের মতো লাফিয়ে পড়ে গুনাহগারদের গ্রাস করে, তাদের হাড় মাংস গলিয়ে আলাদা করে ফেলে। পরক্ষণেই আবার নতুন দেহ তৈরি হয়, আবার সেটাকে ছিঁড়ে ফেলে এই লাজা। এর
সাপের
এরপর তৃতীয় দরজা সাকার এক গভীর নীরবতায় খুলবে। সাকার হলো আগুন যা সবকিছু ধ্বংস করে। এই দরজার শাস্তি সেই সব লোকের জন্য যারা দুনিয়ায় গরিব দুঃখীদের দেখেও সাহায্য করেনি, এতিমকে কাঁদতে দেখেও ফিরিয়ে দিয়েছে, ক্ষুধার্তকে খাবার দেয়নি। কোরআনে বলা হয়েছে, জিজ্ঞেস করা হবে, তোমাদেরকে সাকারে আনলো
অন্য বোতলে প্লিজ পানি।
এখন রয়েছে
কিসে? তারা বলবে, আমরা নামাজ পড়তাম না, আমরা
পানি খাবো আমি, নিয়ে এসো।
হবে
অভাবগ্রস্তকে অন্ন দিতাম না। এখানে গুনাহগারদের জন্য থাকবে ক্ষুধা ও তৃষ্ণার এক অনন্ত শাস্তি।
কোথায় যাবি?
তারা কাঁদবে, খাবার দাও, পানি দাও। তখন তাদের দেওয়া হবে শয়তানের মাথার মতো দেখতে কাঁটাযুক্ত জাক্কুম ফল, দেওয়া হবে গলিত সীসার পানি। সব খেয়ে তারা ছটফট করবে, কিন্তু ক্ষুধা তৃষ্ণা শেষ হবে না। তাদের মনে হবে দুনিয়াতে তারা যে পাপ, যে ব্যবহার গরিব দুঃখী মানুষের সঙ্গে করেছে, আজ যেন সেই ব্যবহার ভাগ্য তাদের সাথে করছে। এরপর চতুর্থ দরজা হুতামা খুলবে এক ধাতব শব্দে। হুতামা মানে ধ্বংসাত্মক আগুন। এখানে বন্দী হবে লোভী, স্বার্থপর ও সোনা রূপার দাস সেই ধনী মানুষেরা যারা দুনিয়ায় সম্পদ জমিয়েছে, বিলাসিতা করেছে, কিন্তু দান করেনি, যাকাত দেয়নি।
আমার সাথে চলে যাচ্ছে।
এখানে সোনা রূপাও আছে, কিন্তু কি ধরনের সোনা রূপা? সেখানে আছে আগুনে গলিত জ্বলন্ত সোনা রূপা। হুতামা আগুন তাদেরকে গ্রাস করবে, যার হৃদয় পুড়িয়ে ফেলবে। তাদের ধন সম্পদ সেই দিন আগুনে গলে যাবে। সেই গলিত সোনা রূপা দিয়ে তাদের দেহে দাগ দেওয়া হবে, গলায় শিকল বানানো হবে,
এখানে নিয়ে এসো।
ও বাথরুম যাবে না কি গেম করছে?
আর তা হবে অন্তহীন যন্ত্রণা। তাদের হৃদয় বারবার গলানো হবে ও আবার তৈরি করা হবে, কারণ লোভ
তার দরজাটা খুলে রেখে দাও।
আর বন্ধ করে দিয়ে আসবো কেন?
শুরু হয়েছিল হৃদয় থেকে। এরপর পঞ্চম
একা একা
বেরিয়ে যায়।
দরজা জাহিম খুলবে এক ক্রুদ্ধ গর্জনে। এই দরজার শাস্তি হবে সেই সব অহংকারী আর জালেম মানুষদের জন্য যারা দুনিয়ায় মানুষকে অবজ্ঞা করেছে, দুর্বলদের ওপর অত্যাচার করেছে, ক্ষমতার দম্ভ দেখিয়েছে।
যাও যাও, একা একা চলে আসবে এরকম করে
গেছে।
এমন শাসক যারা প্রজাদের জুলুম করেছে, এমন মালিক যারা শ্রমিকদের কষ্ট দিয়েছে, এমন স্বামী যারা স্ত্রীকে মেরেছে, এমন পিতা যারা সন্তানদের কষ্ট দিয়েছে, যারা মনে করেছে তাদের
আবার ইয়ে করে দেবো,
বিছানা ঠিক করো।
সিংহাসন আল্লাহর আরশের চেয়ে বড়, তাদের জন্য অপেক্ষা করছে জাহিম।
আবার ইয়ে করে দেবো তো।
আমি দেবো ওখানে, তুমি ঠিক করে দাও ওটা।
তাদের প্রতিটি অঙ্গ প্রত্যঙ্গ আলাদা আলাদা আগুনে পোড়ানো হবে। এরপর ষষ্ঠ দরজা সাইয়ের খুলবে যুদ্ধের আর্তনাদে। সাইয়ের শব্দের অর্থ ক্রুদ্ধ অগ্নি। এই দরজাটি হত্যাকারী, রক্তপিপাসু এবং বিদ্রোহীদের জন্য, যারা দুনিয়ায় মানুষের রক্ত ঝরাতে আনন্দ পেয়েছে, যুদ্ধ লাগিয়েছে, শান্তি ভেঙেছে, তারা এই আগুনে নিক্ষিপ্ত হবে। এখানে প্রতিটি শ্বাস হবে আগুন গেলার মতো এবং প্রতিটি শব্দ হবে এক চিৎকার। তাদের চারপাশে প্রতিধ্বনিত হবে অত্যাচারিত মানুষের আর্তনাদ, যা তাদের শাস্তিকে আরো ভয়ঙ্কর তুলে ধরবে। এরপর সপ্তম দরজা হাবিয়া খুলবে এক গভীর ক্রন্দনে। আল হাবিয়া শব্দের অর্থ অন্তহীন অতল খাত। এটি সবচেয়ে গভীর অন্ধকার স্থান। এটি মুনাফিকদের জন্য, যারা মুখে বলেছে লা ইলাহা ইল্লাল্লাহ, কিন্তু হৃদয়ে তা বিশ্বাস করেনি। যারা মুসলমানের ছদ্মবেশ পরে ইসলাম বিরোধী ষড়যন্ত্র করেছে, যারা অন্ধকারে মিথ্যা ছড়িয়েছে, দ্বিমুখী আচরণ করেছে। হাবিয়া হলো এমন এক তলানিহীন খাদ যেখানে তারা পড়তেই থাকবে, পড়তেই থাকবে, কখনোই তলানিতে পৌঁছাতে পারবে না। অন্ধকার, ভয়, নিরাশা আর চিরস্থায়ী আগুন তাদের গ্রাস করবে। ফেরেশতারা বলবে, আজ খুলে যাচ্ছে তোমাদের মুখোশ, আজ প্রকাশ পাচ্ছে সত্যিকারের তোমরা কারা। এভাবেই জাহান্নামের সাতটি দরজা খুলল। জাহান্নামে পতিত হওয়ার পর মানুষ প্রথমেই যে যন্ত্রণা অনুভব করবে তা হলো ক্ষুধা আর তৃষ্ণা। এই ক্ষুধা এমন নয় যা দুনিয়ার ক্ষুধার মতো সহ্য করা যায়। এটি অবিরাম ক্ষুধা, হাড় পর্যন্ত পোড়ানো ক্ষুধা। তারা চিৎকার করবে, হে ফেরেশতারা, আমাদের খাবার দাও, আমরা তৃষ্ণায় মারা যাচ্ছি, পানি দাও। কিন্তু এত যন্ত্রণার পরেও তাদের মৃত্যু নেই, তাই তৃষ্ণাও শেষ হবে না। আল্লাহ তাআলা বলেছেন, জাক্কুম বৃক্ষ হবে পাপীদের খাদ্য, তা হবে গলিত তামার মতো, যা পাকস্থলীতে ফুটতে থাকবে। জাক্কুম গাছ জাহান্নামের তলদেশ থেকে জন্ম নেয়, তার শাখা প্রশাখা আগুন দিয়ে তৈরি। এর ফল দেখতে হবে শয়তানের মাথার মতো, ভয়ঙ্কর, বিষাক্ত, কাঁটাযুক্ত।
শাখা প্রশাখা মানে কি বাবা?
যখন জাহান্নামীরা ক্ষুধায় ছটফট করে এই ফল খাবে, তখন
হুম, একটা ফল,
কি ফল?
সেই ফল তাদের অন্ত্র ও গলা ছিঁড়ে প্রবাহিত হবে।
ওই যে জাকুম ফল না কি বলে।
তাদের মুখ থেকে রক্ত ঝরবে, শরীর কেটে যাবে ভেতর থেকে।
জাক্কুম, তার নাম হচ্ছে জাক্কুম ফল।
তারপর ফেরেশতারা বলবে, খাও, এটাই তোমাদের জন্য নির্দিষ্ট খাবার।
কাটা কাটা দেওয়া, খুব বিষাক্ত, খেয়ে পুরো ইয়ে বিষাক্ত, গায়ে পুরো আগুন ছড়িয়ে পড়বো।
দুনিয়ায় তোমরা ভোগ বিলাস করেছো, আজ এই হলো তার ফল। তৃষ্ণায় তারা কাঁদবে, গলা শুকিয়ে যাবে, ঠোঁট ফেটে যাবে।
আরো এরম বললো যে এরকম না, এটা একটু বেশ।
তারা বলবে, হে প্রভু, এক ফোঁটা পানি। কিন্তু তখন তাদের সামনে আনা হবে ফুসরে থাকা ফুটন্ত পানি। সেই পানি এতটাই গরম যে কাছে আনতেই তাদের মুখ পুড়ে যাবে। যখন বাধ্য হয়ে তারা তা পান করবে, তখন সেই পানি তাদের অন্ত্র গলিয়ে বেরিয়ে আসবে। আল্লাহ বলেন, তাদের দেওয়া হবে ফুটন্ত পানি যা তাদের অন্ত্র বিক্ষত করে ফেলবে। কখনো তাদের পান করানো হবে দুর্গন্ধযুক্ত রক্ত আর পুঁজ, যা বের হবে অন্য জাহান্নামীদের ক্ষত থেকে। হাদিসে এসেছে, জাহান্নামের লোকেরা যখন পানি চাইবে তখন তাদেরকে দেওয়া হবে দুর্গন্ধযুক্ত পুঁজ। তারা তা পান করার চেষ্টা করবে, কিন্তু তা মুখে তুলতেও পারবে না, বারবার গলায় আটকে যাবে। তাদের মুখ থেকে বমি বের হবে, কিন্তু তবুও তৃষ্ণা মিটবে না। তাদের ঠোঁটে ঢালা হবে গলিত ধাতু, যা তাদের শরীরের ভেতরে ঢুকেই মস্তিষ্ক আর অন্ত্র গলিয়ে দেবে। তারা যন্ত্রণায় ছটফট করবে, চিৎকার করবে, কিন্তু ফেরেশতারা কঠোর চোখে দাঁড়িয়ে বলবে, আজ তোমাদের কান্না শোনা হবে না, আজ তোমাদের জন্য কেবল শাস্তি। জাহান্নাম কেবল আগুন নয়, এখানে রয়েছে ভয়ঙ্কর ঠান্ডা, এমন শীতলতা যা বরফের থেকেও ভয়ঙ্কর।
আব্বু আব্বু আমার জান্নাতের জিনিস দেখাবে, ঠিক আছে?
তারা সেখানে জমে যাবে, ঠান্ডায় তাদের হাড় ফেটে যাবে, দাঁত ভেঙে যাবে। এমন শীতল বাতাস বইবে যে মনে হবে শরীর কেটে যাচ্ছে ছড়ির মতো। আল্লাহর রাসূল বলেছেন, জাহান্নামে থাকবে দুই ধরনের শাস্তি, তপ্ত আগুন আর হিমশীতল ঠান্ডা। উভয়ই হবে অসহনীয় যন্ত্রণা। কখনো তাদের ফেলা হবে আগুনের নদীতে, কখনো ধাক্কা
শেষ হবে না, আর
কখন?
দেওয়া হবে বরফের উপত্যকায়, কখনো তাদের ঘুম ভাঙবে ফুটন্ত পানির ধাক্কায়, কখনো আবার জমে যাবে শীতের ঝড়ে, যেখানে শ্বাসও নেওয়া যাবে না।
বেশি নেই, অল্প আছে।
তাদের প্রতিটি মুহূর্ত হবে ভয়ঙ্কর। ক্ষুধা মেটাবে জাক্কুম, তৃষ্ণা নেভাবে ফুটন্ত পানি, আর শরীরের হাড় ভাঙবে জমহারিরের হিমশীতল শীতলতা। প্রিয় বন্ধু, আপনি এই পর্যন্ত ভিডিওটি দেখেছেন, এই ভীতিকর দৃশ্যগুলো দেখেছেন, এই ভয়াবহ শাস্তিগুলো শুনেছেন। এখন আপনাকে সিদ্ধান্ত নিতে হবে আপনি কোন জায়গায় থাকতে চান, জান্নাতে নাকি জাহান্নামে। এটা
হুম।
আমি জান্নাতে, তুমি তুমি কোথায়?
আপনার হাতে, এটা আপনার সিদ্ধান্ত। আপনার এখনো সময় আছে, আপনি এখনো শ্বাস নিচ্ছেন, তাই আপনার এখনো সুযোগ আছে।
হ্যাঁ, তুমি জাহান্নামে না জান্নাতে?
কিন্তু কতদিন পর্যন্ত? আজ রাত পর্যন্ত, নাকি আগামীকাল
আমি আল্লাহকে দেখতে চাই।
তুমি?
হুম।
পর্যন্ত, নাকি পরের সপ্তাহ পর্যন্ত?
আমি জান্নাতে গিয়ে সবার আগে আর সেই আল্লাহ জান্নাতে যেই জিনিসটা এক শুয়ে দেখেছে, সেই জিনিস আল্লাহকে দেখতে যায়, যেটা শুয়ে দেখেছে ওইটা আমি নবীজি নবীজি কোন হাসরে মারা গেছে, ওখানে শহীদ হয়েছে, ওইটা দেখতে যে অনেক কিছু।
কেউ জানে না, শুধু আল্লাহ জানেন। সিংড়া যে কোনো মুহূর্তে ফু দেওয়া যেতে পারে, যে কোনো শ্বাসে, যে কোনো সেকেন্ডে। ইসরাফিল আলাইহিস সালাম অপেক্ষা করছেন আল্লাহর আদেশের জন্য। বন্ধুরা, জাহান্নামের আগুন বাস্তব, এটি কোনো মন গড়া গল্প নয়, বরং এটি আল্লাহর বাণী। আজ তোমার হাতে সময় আছে, নামাজ পড়ো, তওবা করো, আল্লাহর দিকে ফেরো, কারণ কাল হয়তো দেরি হয়ে যাবে, আর তখন চিরকালীন আগুন ছাড়া আপনার কোনো আশ্রয় থাকবে না। এখনো বলছেন পরে করব, পরে সালাত পড়ব, পরে তওবা করব, পরে নিজেকে ঠিক করব, কিন্তু সেই পরে যদি আর কখনো না আসে, যদি আজ রাতেই হয় আপনার শেষ রাত, আপনি কি প্রস্তুত? সত্যিই কি প্রস্তুত? এই ভিডিওটি শেয়ার করুন আপনার প্রিয়জনদের সাথে, কারণ জাহান্নাম বাস্তব।
No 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 no, প্রস্তুত নয়।
এখানে বলা প্রতিটি কথাই সত্য, সবই পবিত্র কোরআনে লেখা আছে। বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন ও কমেন্ট বক্সে জান্নাত লিখে যান।
আমি গিয়ে বলবো হাসান হোসেন কোন হাসরে শহীদ হয়েছে আর আল্লাহকে দেখতে চাই।
পরবর্তী ভিডিও খুব শীঘ্রই আসতে চলেছে।